সতেরো বছর গণতন্ত্র, নির্বাচন, সংস্কার, ক্ষমতা, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান।
কিন্তু আমরা যদি চিন্তা করি বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে ক্ষমতাবান ব্যক্তিটা কি?
ডক্টর ইউনূস,
আমার মনে হয় খালেদা জিয়া।
খালেদা জিয়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খবর সংযোগের নিয়মিত আয়োজন টক অফ the টাউনে। আজকের টক অফ the town এই মুহূর্তে আমরা যখন কথা বলছি তখন বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া লন্ডন থেকে চিকিৎসা শেষে অনেকটা সুস্থ হয়ে ফিরে এসেছেন। এ নিয়ে চতুর্দিকে বেশ একটা উত্তেজনা, আনন্দের একটা আবহ তৈরি হয়েছে। আজকে আমরা কথা বলবো, আমরা আছি,
আমি কাজল হায়দার।
আমি ফমদ দেলোয়ার হোসেন। খালেদা জিয়ার যে আগমন, আগমন বলতে যে লন্ডন থেকে চিকিৎসা শেষে ফিরে আসা এবং দুই পুত্রবধূ সহ, এই নিয়ে মানে আমাদের ঢাকা শহরে তো একটা উত্তেজনা তৈরি হয়েছে।
জি,
উত্তেজনা বলতে একটা আনন্দের আবহ তৈরি হয়েছে আর কি, একটা ঈদের উৎসবের মতো অনেকে বলতেছিল।
আনন্দ তাদের মানে তাদের কথা।
হ্যাঁ, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এই আজকে সকাল থেকে এ পর্যন্ত মানে টকশো শুরু করার এই স্টুডিওতে ঢোকার আগ মুহূর্ত পর্যন্ত আমি নিউজ পোর্টালগুলো দেখছিলাম, এবং এখন তো পত্রিকা রাতে বের হবে, নিউজ পোর্টালেই আমাদের এখন ভরসা।
জি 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 হ্যাঁ
সকাল সাতটা থেকে ভোর থেকেই ধরেন আমাদের রিপোর্টারও মাঠে আছে, বিভিন্ন সংস্থা রিপোর্টারও যখন মাঠে আছে তখন তারা যে রিপোর্টগুলো পাঠাচ্ছে, গণমাধ্যমে যে রিপোর্টগুলো আসতেছে সেগুলো অ্যানালাইসিস করে আমি কিছু পয়েন্ট আউট করেছি।
জি হুম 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 আচ্ছা জি যেমন জি
আপনি শুনেন, দর্শকরা একটু খেয়াল রাখবেন। খালেদা জিয়ার কিছু কোটগুলো আমি দেখি, চার মাস, সতেরো বছর, গণতন্ত্র, নির্বাচন, সংস্কার, ক্ষমতা, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান।
হুম হুম হুম
মানে এগুলা কিন্তু ওতপ্রোতভাবে খালেদা জিয়া, বিএনপি বলেন সব কিছুর সাথে জড়িত।
হুম
পয়েন্ট বাই পয়েন্ট আসি। যখন চার মাস পর চিকিৎসা শেষে খালেদা জিয়া ফিরলেন,
হুম জি
সাধারণভাবে বিএনপির কর্মীরা একটা ঈদ ঈদ উৎসব, তাদের মুখের কথা থেকেই আমরা জানতে পারতেছি।
হুম
তারপরে আরও বড় ঘটনা হচ্ছে সতেরো বছর পর পুত্রবধূ তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান দেশে ফিরেছেন।
জি
উনি একজন স্বনামধন্য চিকিৎসক। এর ফলে হয়েছে কি, যেটা আমি দেখলাম যে বিএনপি এমনিতে পাঁচই আগস্টের পর থেকে আপনার বাংলাদেশের রাজনীতিতে যে আমূল পরিবর্তনটা ঘটেছে, এবং আপনি ইতিহাসটা যদি একটু দেখেন, যত বাংলাদেশে বড় গণ অভ্যুত্থান হয়েছে বেনিফিশিয়ারি হয়েছে বিএনপি। বেনিফিশিয়ারি আমি ভালো অর্থে বলবো যে ক্ষমতায় তারা গিয়েছে
পঁচাত্তরে পট পরিবর্তনের পরে আলটিমেটলি জিয়াউর রহমান সিনে চলে আসছেন।
পঁচাত্তরে পরে ছেলে চলে, তারপর ও আরেকদিন করব।
কিভাবে আসছেন সেটা নিয়ে আমরা আলোচনা করব না। এটা এটা একটা বেনিফিশিয়ারি।
আবার নব্বইয়ের গণ অভ্যুত্থান, যেটা খুব তিন দলে
নব্বইয়ের গণ অভ্যুত্থান আওয়ামী লীগ ভাবছিল যে এইবার আমরা তো ক্ষমতায় চলে আসতেছি এরশাদের পরে, কিন্তু ক্ষমতায় আসছে হলো বিএনপি।
ক্ষমতায় চলে আসছে বিএনপি। এবং সর্বশেষ পাঁচই আগস্ট
আবার সর্বশেষ যেটা হয়েছে এটাকে এখনো ক্ষমতায় আসা বলা যাচ্ছে না,
আশা করি কিন্তু আবহাওয়া যেভাবে তৈরি হয়েছে তৈরি হয়েছে স্বাভাবিকভাবে বৃহৎ রাজনৈতিক দল যেহেতু
আবহ একটা তৈরি হয়েছে। মনে করা হচ্ছে যদি বিএনপি দায়িত্বশীল আচরণ করে তাহলে তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা সবচেয়ে ভালো।
করে ক্ষমতা, হ্যাঁ
আমি এখানে আরেকটা জিনিস একটু উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে আপনি উল্লেখ করতেছিলেন সতেরো বছর পর জুবাইদা রহমান আসতেছেন দেশে, তো এইটার কোনো সিগনিফিকেন্স আছে বলে কি আপনি মনে করেন?
জুবাইদা রহমান। এখন যেটা আমরা ওনাদের নেতাকর্মীরা তো অনেক কিছুই চায়, এখন ওনাদের চাওয়া হাই লেভেলের মানে বিএনপির স্টিয়ারিং কমিটি যেটা আছে, স্থায়ী কমিটি যারা সদস্য তারা এটা অ্যাপ্রুভ করে কিনা, ওনারা এখনই জুবাইদা রহমানকে একটি পদে চান।
আচ্ছা,
পদে বলতে একদম দলের পদে, প্লাস হচ্ছে ক্ষমতায় যাওয়ার পর কোনো একটা মন্ত্রণালয় তাকে দেয়, এটা ওনাদের কথা, আমাদের কথা নীতিতে যে ধারা আর ধারা
মানে বাংলাদেশের রাজনীতিতে পরিবারতন্ত্রের যে ধারা, সেই ধারা অনুযায়ী আসলে অরিজিনালি তো হলো চাহিদাটা তারেক রহমানের প্রতি।
পথে না, যেহেতু বাধ্যবাধকতা আছে।
Tareque Rahman আসে নাই, কি কারণে আসে নাই সেটা আরেক বিবেচনা।
কিন্তু আমি এই কথাটা পজিটিভলি কেন বলবো, কেন বলতে চাই দর্শক এটাও শুনেন, আপনারা শুনে রাখবেন।
জি।
আমার এই কথার পরে আপনারা যদি কমেন্ট দিতে যে কোনো ধরনের কমেন্ট আমরা নিতে প্রস্তুত, কেন আপনাদের সব বরাবরই বলি আপনাদের কমেন্টগুলো আমাদের এগিয়ে যাওয়ার পথে পথেও। আপনি যদি যোগ্য লোক হন, পড়াশোনা, আপনার রাজনৈতিক ধ্যান ধারণা, পৃথিবীর সাথে চলার যদি আপনার সেই টেকনোলজির সাথে আপনার সখ্যতা থাকে, কেন নয়?
হুম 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 হুম
উনি কি একটা পরিবারে জন্মগ্রহণ করেছেন বলে ওনার যোগ্যতা থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে।
হুম
তিনি যদি হ্যাঁ তৃণমূল পর্যায় থেকে ওভাবে যদি রেডি করে একজন আসে, উনি আসে, দল, দেশের এবং জনগণ তিনটাই উপকারিত হবে।
হুম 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 হুম।
উপকৃত হবে এ অর্থে, কিছুদিন আগে আপনি আপনি আমাকে বলেছিলেন এই টকশোতে আলাপ হয়েছিল, মূল হচ্ছে অর্থনীতি। একটি দেশের অর্থনীতি ভালো থাকলে we all get well, আমরা সবাই ভালো থাকবো। এবং স্বাস্থ্য থেকে শিক্ষা সব কিছু, আমি প্রসঙ্গ থেকে আলাদা হচ্ছে না, কিন্তু এগুলা আপনি কেন্দ্রবিন্দু কিন্তু ওই এক জায়গায় এসে থেমে যায়। এই জন্য আমরা চাই যোগ্য লোক, সে দলের ভেতরে হোক দলের বাইরে হোক, যোগ্য লোক, সে যদি সবার দ্বারা গৃহীত হয়, তার নিজের কাজের প্রতি নিষ্ঠাবান থাকেন, তাহলে কেন নয়?
না, আমাদের এই উপমহাদেশে স্পেশালি আপনি খেয়াল করে দেখবেন যে পরিবারতান্ত্রিক রাজনীতির ধারা যেটা, এটাকে মানে কেউ কেউ নেগেটিভলি দেখে।
মহাদেশে দেখে
আসলে নেগেটিভ পজিটিভের বিষয় না।
না
আপনি যেই জিনিসটা বলতেছিলেন, আমার যেটা মনে আছে যে ইন্দিরা গান্ধীর যে ছেলে, দুই ছেলে, সঞ্জয়, রাজীব গান্ধী এবং সঞ্জীব সঞ্জয় গান্ধী।
গান্ধী এবং সঞ্জয় গান্ধী গান্ধী
সঞ্জয় গান্ধী কিন্তু রাজনীতিতে আসার কথা, রাজীব গান্ধীর শুরুর থেকে, তার ক্যারিয়ারের শুরুর থেকে কিন্তু সে অক্সফোর্ডে পড়াশোনা করছে ওইভাবে, এবং উনি কিন্তু রাজনীতিতে আসতে চান নাই।
উনি politics পড়াশোনা করেছে চাননি,
কিন্তু দুঃখজনকভাবে সঞ্জয় গান্ধী মারা যাওয়াতে প্লেন ক্র্যাশে মারা যাওয়াতে তাকে বাধ্য হয়ে আসতে হয় এবং আলটিমেটলি খারাপ করে নাই।
হ্যাঁ প্লেনে খারাপ করে নে
এখন বিষয়টা হচ্ছে কোন জায়গায়, সেটা হচ্ছে যে Tareque Rahman হচ্ছেন জিয়াউর রহমানের পুত্র, ঠিক আছে। এখন জিয়াউর রহমান আমাদের দেশের এক সময় মানে আমাদের দেশের দায়িত্বে ছিলেন, উনি স্বাধীনতা যুদ্ধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। সুতরাং Tareque Rahman এর এক ধরনের মেন্টাল প্রস্তুতিটা ছিল যে এক সময় দেশের দায়িত্ব নিতে হইতে পারে, সুতরাং ওইভাবে একটা প্রস্তুতির বিষয় থাকে।
দিবে পজিশন।
জুবাইদা রহমানের ক্ষেত্রে কি, মানে জুবাইদা রহমানের সাথে যখন Tareque Rahman এর বিয়ে হইলো, তো জিয়াউর রহমানের ওয়াইফ হিসেবে খালেদা জিয়া কিন্তু উনি দেশ পরিচালনা করেছেন এবং ওনার পার্সোনালিটির জায়গাটা কিন্তু অনেক স্ট্রং এবং ওনার জনপ্রিয়তাও আসলে ব্যাপক পরিমাণ আছে।
হুম করেছেন দুই দুইবার স্ট্রং, এবং তিনি আপসীর নেত্রী হিসাবেও
জুবাইদা রহমানের ফিচারটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
এখন আমিও মনে করি না বা সবার সাথে আলাপ করে সরাসরি একটা আপনার আপনি যে ইঙ্গিতটা করতেছেন ওই পর্যন্ত যায় বল, আমি ওটা ওইভাবে ধরবো, ওই পর্যায়ে উনি এখন যাবেন না, তৃণমূল পর্যায়ে যাবেন।
ইঙ্গিত না, বুঝাচ্ছি আর কি জিনিসটা।
কারণ হচ্ছে কি জানেন, Tareque Rahman যেটা আমার কাছে খুব ভালো লাগে, আমি কোনো দলে সাপোর্ট করি না অ্যাজ এ জার্নালিস্ট, একজন সাধারণ মানুষ হিসেবে যেটা দেখেছি, আগের Tareque Rahman এবং বর্তমান Tareque Rahman এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য, তার কথাবার্তা এবং ম্যাচিওর্ড একজন।
অনেক বেশি দায়িত্বশীল, ঠান্ডা ভাবে ম্যাচিউরিটির জায়গাটা অনেকটা আসছে।
আগে তো মনে করেন যে ক্ষমতায় থাকলে কেউ আপনার বিরুদ্ধে কিছু কটু কথা বললে আমি যেভাবে হোক রিয়াকশন, উনি কিন্তু এবার রিয়াকশন করেন।
হুম,
উনি মনে আছে নিশ্চয়ই পাঁচই আগস্টের পরে উনি উনি তো
জি, খুব কঠোরভাবে খুব ক্লিয়ার কিছু মেসেজ দিচ্ছিলেন যে এটা করা যাবে না, এই করা যাবে।
মেসেজ দিচ্ছেন এবং ওনার বিরুদ্ধে কার্টুন করাকে উনি সাধুবাদ জানিয়েছিলেন, মনে আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওনার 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 ভিতরে যে একটা আবেগী প্রতিক্রিয়ার যে বাঙালিদের একটা ক্যারেক্টার থাকে, সেই জায়গা থেকে ওনাকে অনেকটাই মনে হয়েছে যে ধীর স্থির একটা ম্যাচিউর কমেন্ট উনি করতেছেন।
বাংলা অনেকটাই
ওনার যে একেবারে ক্লিয়ার কিছু নির্দেশ ছিল যে এটা করা যাবে না, এটা করা যাবে না নেতাকর্মীদের প্রতি, উনি সেই জিনিসটা দিচ্ছিলেন।
এবার এটা বরাবরই করতেছেন। এখন ঘটনা হচ্ছে খালেদা জিয়া মোর এক্সপিরিয়েন্স, এবং দুই দুইবার উনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু ওনার একটাই পথের বাধা, ওনার হচ্ছে শারীরিক অসুস্থতা। উনি মেন্টালি স্ট্রং আছেন, উনি ফিরেছেন। যাওয়ার সময় যে এরকম বারবার কিছু ডেট পরিবর্তন হয়েছে বিভিন্ন কারণে, শারীরিক কারণে, এবং উনি রাষ্ট্রপ্রধান ছিলেন এক সময়, ওনার সাথে সাথে ওই প্লেনে যদি সাধারণ প্লেনে যান কারা যাবেন বা এয়ার অ্যাম্বুলেন্স, শেষে তো এয়ার অ্যাম্বুলেন্সে গেলেন, ঠিক আসার ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপারগুলো ব্যাপারগুলো এগুলো ঘটে থাকে, এগুলো স্বাভাবিক ঘটনা হিসাবেই আমরা দেখি।
একই একই ঘটনা ঘটছে।
যেমন আজকে প্রথমে তার ভিআইপি গেট থেকে বেরোনোর কথা ছিল, কিন্তু সর্বশেষ তিনি আট নম্বর গেট থেকে বের হয়েছেন।
হুম,
তো এগুলো প্রোটোকল অনুযায়ী হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সিগনিফিক্যান্ট ব্যাপারগুলো হচ্ছে খালেদা জিয়া, জুবাইদা রহমান। জুবাইদা রহমান মূলত আমার যেটা মনে হয় খালেদা জিয়া শারীরিক অবস্থা দেখার জন্য তো একটা মেডিকেল টিম আছেন।
না, উনি ডাক্তার, সুতরাং ওনার তো পুত্র পুত্রবধূ, সুতরাং একটা কেয়ারিং জায়গা দরকার আছে।
হ্যাঁ, তারপর উনি সাপোর্ট হিসাবেও আসতে পারেন। কোকর, হ্যাঁ কোকর ওয়াইফের ব্যাপারটা অনেকদিন দেশে উনিও আসেন না, না মাঝখানে ঘুরে গিয়েছিলেন একবার, উনি আবার আসলেন।
হুম হুম, মাঝখানে ঘুরে গেছে। জি
তো ঘটনা হচ্ছে আপনার বিএনপি নেতাকর্মীদের কিছু পারসেপশন আজকে বলি, তাহলে আপনি এবং দর্শক সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন।
জি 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 হুম হুম
ওনারা বলতেছেন যে আমরা আজকে ঈদের আনন্দ উপভোগ করছি, এবং আরও কিছু লোকজন বলতেছে যে আমরা এই বছরের মধ্যে টু জিরো টু ফাইভ দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা স্বাভাবিক প্রক্রিয়ায় নির্বাচনে নির্বাচিত হয়ে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই।
হুম হুম এটাই বলতেছিলাম।
এখন একজন সাধারণ নেতাকর্মী হিসাবে আমি এটা চাইতেই পারি, আমার দলের প্রধান, এবং কথাগুলা ফেলে দেওয়ার মতো কথা না।
হুম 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 হুম
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে খালেদা জিয়া কি সুস্থ, শারীরিকভাবে সম্পূর্ণ তিনি সক্ষম?
হুম হুম
এখন প্রশ্নটা কিন্তু এই জায়গায়, ওনার মেডিকেল, উনি কিন্তু একবার বলেছিলেন সাধারণ বিমানে করে সাধারণ যাত্রীদের সাথে আসবেন, এটা দর্শকরাও জানেন, কিন্তু শেষ পর্যন্ত উনি কিন্তু এই আপনার এয়ার অ্যাম্বুলেন্সে করে এসেছেন।
হুম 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 হুম
তা আমরা চাই, আমরা সবারই সুস্থতা চাই, কিন্তু উনি শারীরিকভাবে কতটা সুস্থতা, উনি আবার দেশের চাবিকাঠি হাতে নিয়ে জনগণকে সাথে নিয়ে দেশ চালাতে পারবেন কিনা, এটা নির্বাচনের পরের কথা বলছি, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে ওনার নেতা কর্মীদের কথা। এটা অ্যাজ এ জার্নালিস্ট হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে আমাদের কিন্তু দিলভাবে প্রশ্ন থেকেই যায়। উনি মেন্টালি স্ট্রং থাকলেও আপনার শরীর একটা ব্যাপার, শারীরিক সুস্থতা একটা ব্যাপার।
না, তবে এখানে আমি একটা জিনিস আমার আমার স্মৃতি থেকে একটা জিনিস একটু যোগ করি, আমার মনে হয় যে দর্শকরাও এটাতে মজা রিলেট করতে পারবে।
জি অবশ্যই অবশ্যই রিলেট করতে পারবেন।
আপনার জিল্লুর রহমানের কথা মনে আছে?
হ্যাঁ, পরে
আইভি রহমান মারা যাওয়ার পরে দুই হাজার চারে উনি এত ভেঙে পড়লেন যে তখনকার ইয়েগুলিতে, তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, মানে হাঁটতে পারতেছে না, তাকে ধরে ধরে নিয়ে আসতে হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো, আমরা ধারণা করলাম যে জিয়াউর রহমান ইয়া জিল্লুর রহমানের পক্ষে স্টে করা অসম্ভব হইতে পারে, মানে ওনার ওই সময়কার সিচুয়েশনটা এরকম ছিল।
জিল্লুর রহমান অসম্ভব
পরে শেখ হাসিনা ক্ষমতায় আসলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, ওনাকে রাষ্ট্রপতি করা হইলো।
প্রদীপ হলো
আপনি খেয়াল করছেন কিনা, রাষ্ট্রপতি হওয়ার পরে ওনার যে উনি টকটক করে হাঁটতেছেন, আমি কেন এই কথাটা বলতেছি, উনি কিন্তু তখন অনেকটাই সুস্থ ছিলেন। খালেদা জিয়ার উপরে একটা প্রচন্ড মেন্টাল একটা প্রেশার ছিল, মানে ওনার চিকিৎসা টিকিৎসা এই সমস্ত নিয়ে আওয়ামী লীগ তো অনেক মানে বিদেশে যেতে দিবে না, বা ওনাকে ইয়ে করা, গৃহবন্দী রাখা, জেলে পাঠানো, এই যে বিষয়গুলি ছিল সেগুলি থেকে কিন্তু একটা মুক্ত, মেন্টালি ফ্রি।
মুক্ত
সুতরাং ওনাকে আমি প্রথম যখন আমি দেখলাম যে উনি বিদেশে যাচ্ছেন, ওই সময়কার শারীরিক পরিস্থিতির চাইতে পরবর্তীতে এই সপ্তাহখানেক আগে ওনার ছেলের সাথে ওর বাসায়, লন্ডনের বাসায় হাস্যোজ্জ্বল মুখে উনি কথা বলতেছেন, মাঝখানে তো জামাতের আমির গেলেন, ওনার সাথেও কথা হয়েছে, বৈঠক হয়েছে, সেই দীর্ঘ বৈঠকই হয়েছে তো, এবং সেখানে তারেক তারেক জিয়াও ছিলেন।
ঠিক।
তো আমার কাছে যেটা মনে হয় যে ওনার পক্ষে এখনো পর্যন্ত অন্তত উপদেষ্টা ভূমিকা, মানে ওনার যে অভিজ্ঞতা এই জায়গাটা থেকে উনি ইচ্ছা করলে এটা করতে পারেন। এখন তারেক জিয়া বা বিএনপির নেতারা সেগুলি কতটা মেনে চলবেন, ওনার নির্দেশনা অনুযায়ী চলবেন কিনা সেটা একটা ভিন্ন ব্যাপার। আমি আপনাদের অন্য একটা জিনিস প্রশ্ন করি,
আচ্ছা, এটা শেষ করে দিয়ে আমার দশ সেকেন্ড দশ সময় লাগবে।
জি,
আপনি যে উদাহরণটা দিচ্ছেন আমি বিনয়ের সঙ্গে দ্বিমত করব। কেন করব? পরে কিন্তু আপনি ওটা মেকআপ দিচ্ছেন। আপনি বলছেন যে জিল্লুর রহমানের কথা একদম একদম বাস্তবিক, আমরা দেখে আসছি, সবাই জানে।
বাস্তব দেখতে, হ্যাঁ,
জিল্লুর রহমান ভাই প্রেসিডেন্ট ছিলেন, বাংলাদেশের প্রেসিডেন্টের কাজটা কি আপনি আমরা জানান তো।
না না না
আপনার রাষ্ট্রপতি যখন এরশাদ ছিল তখন এর হাতে সমস্ত ক্ষমতা ছিল।
না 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 ঠিক আছে, কাজ না না কাজ নাই, কিন্তু
ওনার কবর জিয়ারত করা আর দুইটা বাণীর মধ্যে সাইন করা ছাড়া ভাই ওনার কি কাজ?
না না মানে এই যেটারে কি জানি বলে, এই যে মানে একটা প্রবাদের মতো বলে যে ক্ষমতা হলে এমনই একটা গ্লো যেটার আলোকে মানে অনেক কিছু ঠিক হয়ে যায়।
হ্যাঁ, এইটা বলতে পারেন আলোকে।
তো এখন আচ্ছা, আজকে যদি বাংলাদেশের প্রেক্ষাপট যদি হিসাব করেন, ডক্টর ইউনূস ধরেন, ইয়া ধরেন, অমুক ধরেন, তমুক ধরেন, সব কিছুই ধরেন, কিন্তু আমরা যদি চিন্তা করি বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে ক্ষমতাবান ব্যক্তিটা কি?
এটা সর্বশেষ, এটারও উত্তর দে। হ্যাঁ, ডক্টর ইউনূস,
আমার মনে হয় খালেদা জিয়া।
খালেদা জিয়া, এইটা হ্যাঁ, সে
জানি না এটা কোনো ইয়া কিনা, কিন্তু খালেদা মানে ওনার তো একটা মানে সেট করা একটা জনসংখ্যা ওনার পিছনে আছে, জনপ্রিয়তা ওনার পিছনে আছে।
সেট করা আছেন
ডক্টর ইউনূসকে অনেকে শ্রদ্ধা করে, ওনার ইয়ে আছে কি, কিন্তু ডক্টর ইউনূস তো রাজনৈতিক ব্যক্তিত্ব না, ওনার তো ওই জনপ্রিয়তাটা বিষয় নাই।
নাই।
আজকে খালেদা জিয়া যদি বলে এই ব্যাপার, তাহলে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জড়ো হয়ে যাবে, এটা সেই সেন্সে আমি বলছি।
হ্যাঁ, এটা সে ঠিক।
কিন্তু আমি যেই জিনিসটা, এটা অনেকটা গুজবের মতো আসছে, আমি সোর্সটা জানি না, আমি খোঁজ করতেছিলাম কিন্তু পাচ্ছিলাম না, এরকম কিছু আপনি শুনেছেন কিনা, সেটা হচ্ছে যে খালেদা জিয়াকে সরাসরি রাজনীতিতে আসতে কোনো পক্ষ থেকে কি কোনো রকম নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে আপনার জানা আছে?
হ্যাঁ, এই ধরনের কথা আমিও শুনেছি, কিন্তু আসলে ওই যে সোর্স সোর্স নাই।
সোর্স
এখন তো আপনার আপনি মোবাইলটা আমি সবসময় এখানে সামনে রাখি কেন, ওই যে ফেসবুক ফেসবুক তো গুজব, তারা এক এক এই শুনে এগুলা কর, কোনো রিলায়েবল কোনো সোর্স থাকে না, ম্যাক্সিমামই ভুয়া নিউজ থাকে।
হ্যাঁ, না না ফেসবুকের, হ্যাঁ এটা ইয়া করা যায় না,
তো আমার মনে হয় দেশে এই মুহূর্তে খালেদা জিয়ার সামনে দাঁড়ানোর মতো ব্যক্তিত্ব নাই, রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি বলবো না যে অর্থনীতিবিদ নাই।
না তা তো অবশ্যই, মানে ওনার যে হাইটটা আছে সেম হাইটের কেউ তো নাই।
এবং হাইট আছে। নির্বাচনের প্রতীক বিএনপির যে ধানের শীষ, কেউ কেউ দেখলাম পুরো শরীরের মধ্যে মাখায় আছে, সেই অবস্থা। একজনকে আমি দেখলাম যে এমন ভাবে আসছে, রুদ গুলিতের কথা আপনার মনে আছে না?
হ্যাঁ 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 ফুটবলার, হ্যাঁ রুদ গুলিত, এই যে নেদারল্যান্ডের,
হ্যাঁ, ফুটবলার রুদ গুলিতে, আমি হঠাৎ রুদ গুলে কেমনে আইলো এখানে? আর হ্যাঁ, কলম্বিয়ার আরেকজন ছিল ঝাঁকড়া চুলের এভাবে অধিকারী।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো জিনিসটা আমার কাছে মজা লাগছে এবং প্রাণ ফিরে পাইছে। আমার যেটা মনে হলো বিএনপি নেতাকর্মীরা প্রাণ ফিরে পাইছে। এটাতে যেটা সুবিধা হবে, গণতন্ত্র চর্চা বলে নির্বাচনের যে সামনে সবাই একটা রোডম্যাপ রোডম্যাপ বলতেছে, তারপরে আপনার ব্যালেন্স, আমার মনে হয় এবারে সব কিছু একটা ব্যালেন্সের খেলা হবে। আমার যেটা মনে হচ্ছে একক প্রভাব, একক ই এখন জনগণ জানে কোনটা আমার জন্য ভালো, কোনটা আমার জন্য খারাপ। দুইটা তিন চারটা দল থেকে যদি ভালো ভালো জিনিসপত্র উঠে আসে, দেশ উপকৃত হবে। দেলোয়ার ভাই,
অবশ্যই অবশ্যই আমরা শেষ করি আজকে। আমি দর্শকদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা সাংবাদিক হিসেবে বা যে কোনো দায়িত্বশীল মানুষ হিসেবে আমরা চাই আমাদের দেশটা সুস্থতা সুন্দরের দিকে এগিয়ে যাক। সেটার নেতৃত্বে খালেদা জিয়ার মতো কেউ যদি থাকেন, উনি যেন দায়িত্ব নিয়ে উনি যেন ওনার দেশটাকে ভালো করার জন্য ওনার সামর্থ্য অনুযায়ী ভূমিকা রাখেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে টক অফ the town. আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।